এক গ্রামে মুরগি তার মেয়ে তিতিকে নিয়ে বসবাস করত। মুরগি ছিল ভীষণ গরিব। কোনো মতে অন্যের বাসায় কাজ করে যা পেত তাই দিয়েই টেনে টুনে সংসার চালাতো। মুরগি তার মেয়ের কোনো ইচ্ছাই পূর্ণ করতে পারত না। একদিন তিতি আর প্যাক প্যাক স্কুলে যাচ্ছিল। পথে যেতে যেতে তিথি প্যাক প্যাককে বলল,
প্যাক প্যাক, এত দ্রুত হাঁটছিস কেন? আস্তে যা না রে। আমি তো খালি পায়ে আঁকা বাঁকা রাস্তায় হাঁটতে পারছি না। উফ, এত জোরে কেউ হাঁটে? আমার পা ব্যথা করছে। দাঁড়া না আমার জন্য একটু। দেখ তিতি, বারবার আমাকে আস্তে আস্তে হাঁটতে বলবি না। তোর জন্য কি আমি স্কুলে দেরি করে যাব? তুই আর আমার সাথে স্কুলে যাবি না, বুঝেছিস? এই আমি বলে দিলাম। তোর কথায় ধীরে ধীরে হাঁটতে গেলে তো স্কুলে নাম প্রেজেন্টই আমি মিস করব। আয় তাড়াতাড়ি, জোরে জোরে হেঁটে আয় তো। তোর পায়ে তো জুতা আছে, তাই তুই জোরে জোরে হাঁটতে পারছিস, কিন্তু আমার পায়ে তো জুতা নেই। আমি কিভাবে তোর সাথে পাল্লা দিয়ে হাঁটবো বলতো? আমার পা তো কেটে যাবে। উফ, তোর জ্বালায় তো আমি আর বাঁচি না। কালকে তোর মাকে বলে একজোড়া জুতো কিনে নিবি, বুঝেছিস? যদি জুতো কিনতে না পারিস তাহলে তুই আর কাল থেকে আমার সাথে স্কুলে যেতে পারবি না। এমনিতেই তোর মতো গরিব মুরগির সাথে চলতে দেখে আমার বন্ধুরা আমাকে নিয়ে অনেক হাসাহাসি করে। যাই বাপু, তাড়াতাড়ি পা চালিয়ে আমি স্কুলে যাই।
এই কথা বলে প্যাক প্যাক তিতিকে রেখে স্কুলে চলে যায়। আর তিতি মনের কষ্টে কাঁদতে কাঁদতে একা একা স্কুলে যেতে থাকে। আর হঠাৎ করে তিতির পায়ে একটা কাঁটা ফুটে যায় আর সে চিৎকার করে বলে,
উফ মা গো, আমার পায়ে কাঁটা ফুটেছে, ভীষণ যন্ত্রণা করছে। আমি এখন স্কুলে যাব কিভাবে? কেউ কি আছো? আমার পায়ের কাঁটাটা বের করে দাও না, আমাকে কেউ সাহায্য করো, অনেক রক্ত বের হচ্ছে। মা, ও মা, তুমি কোথায়? মা, বড্ড জ্বালা করছে।
তিতি পথের মধ্যে দাঁড়িয়ে এভাবে কাঁদছিল। আর তখন তিতির সামনে একটি লাল পরী প্রকট হয় আর তিতিকে কাঁদতে দেখে বলে, কি হয়েছে মিষ্টি কন্যা, এভাবে তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার, আমাকে বলো। এ কি, তোমার পায়ে তো একটা বড় কাঁটা ফুটেছে। আহারে, নিশ্চয়ই ভীষণ যন্ত্রণা করছে, তাই না? তিতি লাল পরীকে সব কথা খুলে বলে। সব শুনে লাল পরীর মনে ভীষণ মায়া হয়।
আহারে, তুমি কোনো চিন্তা করো না মিষ্টি মেয়ে, আমি তোমার সকল কষ্ট বুঝতে পেরেছি। এক্ষুনি সকল সমস্যার সমাধান করে দেব। আমি তোমাকে একটা আম গাছের চারা দেব। এই আম গাছ বড় হলে অনেক রঙিন জুতা দেবে। জুতার জন্য তোমার পায়ে আর ব্যথা পেতে হবে না। এই কথা বলে লাল পরী একটা আম গাছের চারা তিতির সামনে ম্যাজিক করে নিয়ে আসে। তারপর সেই আম গাছের চারা লাল পরী তিতির হাতে দিয়ে দেয়। এরপর লাল পরী তিতির পায়ের ক্ষত ম্যাজিক করে সারিয়ে দেয়। লাল পরীর কথা শুনে তিতি ভীষণ খুশি হয়। তারপর সেই আম গাছের চারা নিয়ে তিতি বাড়ি চলে যায়। আর তারপর তিতি বাড়ি ফিরে তার মা মুরগিকে ডাকতে থাকে।
মা, ও মা, কোথায় তুমি? বেরিয়ে এসো, দেখো আমি কি নিয়ে এসেছি। তাড়াতাড়ি বেরিয়ে এসো মা। কই গো তুমি কোথায়?
তিতির ডাক শুনে মুরগি ঘর থেকে বেরিয়ে আসে। কি রে তিতি, তুই না স্কুলে গেলি, আবার ঘুরে বাড়িতে ফিরে এলি কেন? আর তোর হাতে আমের চারা গাছ কিসের জন্য? তার মানে তুই স্কুলে যাসনি? কেন স্কুলে যাসনি বলতো?
আহা মা, শুধু শুধু রাগ করছো কেন? এটা কোনো সাধারণ আম গাছের চারা নয় গো। এই আম গাছে রঙিন জুতা ফলবে। আমি প্রতিদিন নতুন নতুন জুতো পরতে পারবো।
তিতি, তুই কি পাগল হয়ে গিয়েছিস? কোনোদিন দেখেছিস যে আম গাছে আম না হয়ে রঙিন জুতা হয়? কার কথা শুনে তুই কোথা থেকে এই গাছটা নিয়ে আসলি বলতো?
উফ মা, ধরবে ধরবে, ঠিকই রঙিন জুতা ধরবে। যেদিন আম গাছে রঙিন জুতা ধরবে সেদিন তোমার বিশ্বাস হবে। এই নাও আমার স্কুলের ব্যাগটা নিয়ে ঘরে নিয়ে রাখো। আম গাছের চারাটা নিয়ে আমাদের ঘরের আঙিনার কোণে রোপণ করে আসি।
এই কথা বলে তিতি আম গাছের চারাটা তাদের আঙিনার এক কোণে রোপণ করে। এরপর থেকে তিতি প্রতিদিন সেই আম গাছের চারার যত্ন করতে থাকে। এভাবে বেশ কিছুদিন কেটে যায় আর আম গাছের চারা একটা বড় আম গাছে পরিণত হয়। একদিন তিতি সকালে ঘুম থেকে উঠে আম গাছের কাছে গিয়ে দেখে,
ও মা, মা, তাড়াতাড়ি এসে দেখে যাও, অবাক কাণ্ড, আমার আম গাছে কতগুলো রঙিন জুতো হয়েছে। তুমি তো আমার কথা বিশ্বাসই করতে চাও না, একবার এসে নিজের চোখে দেখে যাও মা, ও মা।
তিতির এমন কথা শুনে মুরগি অনেক অবাক হয়ে যায় আর ঘর থেকে বেরিয়ে আম গাছের কাছে এসে বলে, এ কি করে সম্ভব? আমি বাপের জন্মেও এমন আম গাছ দেখিনি। তিতি, তোর কথা তো সত্যি হয়ে গেল রে মা, কি সর্বনাশা কাণ্ড!
হয়েছে মা হয়েছে, আর এত অবাক হতে হবে না। আর এখন আমার জন্য কয়েক জোড়া জুতো রেখে বাকি জুতোগুলো তুমি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আসো মা। আর আমাদের তো অনেক অভাব, এই জুতা বিক্রি করে টাকা দিয়ে কিছু খাবার না হয় কিনে আনলে।
হ্যাঁ রে মা, হ্যাঁ, আমি তাই করব। আল্লাহ বুঝি এবার আমাদের উপর মুখ তুলে তাকিয়েছে। চল চল, আম গাছ থেকে জুতোগুলো পেরে নি। কথা বলে মুরগি আর তিতি আম গাছ থেকে জুতাগুলো পেরে নেয়। তারপর মুরগি একটা ঝুড়িতে করে জুতোগুলো নিয়ে বাজারে বিক্রি করতে নিয়ে যায় আর জুতোগুলো বিক্রি করে বেশ কিছু টাকা পায়। এভাবে টুনি প্রতিদিন আম গাছ থেকে জুতা পেরে বাজারে বিক্রি করত। এরপর মুরগি আস্তে আস্তে অনেক বড়লোক হয়ে যায়। একদিন তিতি আম গাছ থেকে সুন্দর দেখে এক জোড়া লাল জুতো পেরে নেয় আর সেই লাল জুতো পরে স্কুলের উদ্দেশ্যে রওনা দেয়। আর পথের মধ্যে প্যাক প্যাকের সাথে দেখা হয়ে যায়। এরপর প্যাক প্যাক তিতির পায়ে লাল জুতো দেখে আর বলে,
কি রে তিতি, তোর পায়ে লাল জুতাটা তো দেখতে অনেক সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার তোর ওই লাল জুতো জোড়া চাই, দে আমাকে দে, এক্ষুনি জুতো জোড়া খুলে দে আমাকে, দে বলছি। কেন? আমি আমার জুতো তোকে দেবো কেন? খুব তো নিজের জুতো নিয়ে খুব অহংকার করতি, এখন আমার জুতোর দিকে তোর নজর কেন? হ্যাঁ, দেব না, আমি কিছুতেই আমার জুতো তোকে দেব না। দিবি না মানে? আমি জোর করে নেব। ওই জুতো জোড়া আমার পছন্দ হয়েছে, ওই জুতো আমার চাই চাই। দে দে বলছি, এক্ষুনি দে। তিতি, লাল জুতো না দিলে কিন্তু একদম ভালো হবে না বলছি।
কিন্তু তিতি কিছুতেই তার লাল জুতা দেয় না আর সে স্কুলে চলে যায়। এদিকে প্যাক প্যাক জুতো না পেয়ে ভীষণ রেগে যায় আর তার মা হাসুকে গিয়ে সব কথা বলে দেয়। সব শুনে হাসু ভীষণ রেগে যায়।
কি, ওই তিতির এত বড় সাহস, আমার মেয়েকে জুতা দেয়নি? বনের অনেকের কাছেই শুনেছি তিতির বাড়িতে নাকি একটা আম গাছ আছে, আর সেই গাছে নাকি অনেক রঙিন জুতা ধরে। গরিবের তো আর জুতা কেনার সামর্থ্য নেই, ওই গাছে জুতো পরে অনেক অহংকার দেখায়। আজ রাতে ওই আম গাছ আমি কেটে রেখে আসব, দেখি কোথা থেকে আর জুতা পায় ওরা। আমার মেয়েকে জুতা না দেওয়ার ফল এবার ওদের ভোগ করতে হবে।
এই কথা বলে হাসু রাত হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। এরপর বনে রাত নেমে আসে। তারপর রাত নেমে আসলে হাসু চুপি চুপি আম গাছের কাছে যায় আর একটা কুড়াল নিয়ে যেই না আম গাছে আঘাত করতে যায়, তখনই সেই আম গাছ থেকে একটা ডাইনি বেরিয়ে আসে। হাসু ডাইনিকে দেখে তো ভীষণ ভয় পেয়ে যায়।
ওরে মা রে, এই আম গাছে তো শুধু রঙিন জুতাই হয় না, এখন তো দেখছি এই আম গাছে ডাইনিও থাকে। আমি আর এই গাছ কাটবো না বাবা, আমাকে ছেড়ে দাও, ক্ষমা করে দাও আমাকে, যেতে দাও আমাকে।
হে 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 হে। তুই মনের মধ্যে হিংসে নিয়ে আমাকে কাটতে এসেছিস, তোর এত বড় সাহস! আমি অসহায় এক পরিবারকে সাহায্য করছি, আর তুই কি না আমাকে ধ্বংস করার চিন্তা করছিস। আজ তোকে আমি মেরেই ফেলবো। হি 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 হি।
না না, আমাকে মেরো না। আমি আমার মেয়ের কথা শুনে উত্তেজিত হয়ে গিয়েছিলাম, আর আমার মনে রাগ হিংসা বাসা বাঁধে। আমি আর কারো কোনো দিন ক্ষতি করব না, ক্ষমা করো আমাকে।
হাসুর আকুতি মিনতি শুনে ডাইনি তাকে ছেড়ে দেয় আর হাসু সেখান থেকে পালিয়ে যায়। আর সকাল হয়ে যায়। মুরগি আর তিতি রাতের ঘটনা কিছুই জানতে পারে না। তারপর মুরগি তিতি তাদের আম গাছের জুতা নিয়ে অনেক সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।